আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা শিখব কীভাবে একটি যৌগের মধ্য থেকে যে কোনো একটি মৌলের জারণ সংখ্যা নির্ণয় করতে হয়। তো এই জিনিসটার জন্য, অর্থাৎ এই জারণ সংখ্যা নির্ণয়ের জন্য আমাদেরকে যে যৌগের মধ্যে নির্দিষ্ট করে একটা মৌল বলে দিবে, ওই মৌল ব্যতীত বাকি সকল মৌলের জারণ সংখ্যা আমাদেরকে জানতে হবে। মানে ওইটা হয় প্রশ্নের মধ্যে দিয়ে দিবে তোমাকে, আর না হয় তোমাকে মুখস্থ এটা লিখতে হবে। যেমন এখানে বলছে কি H two S O four, এই যে H two S O four, এই যৌগটাতে বলছে কি এস মানে সালফার, সালফারের জারণ সংখ্যা কত? তাহলে এই ছাড়া এখানে কিন্তু আরো দুইটা মৌল আছে, একটা হচ্ছে কি হাইড্রোজেন আর একটা হচ্ছে কি অক্সিজেন। তাহলে এই যে বাকি যে আরো দুইটা মৌল আছে, এই দুইটা মৌলের জারণ সংখ্যা তোমাকে আগে থেকে মনে রাখতে হবে, বা অনেক সময় দেখা গেছে তোমাকে প্রশ্নে দিয়ে দিতে পারে। এখন এই যে মনে রাখার যে বিষয়টা, এই জিনিসটা আমি বলে দিচ্ছি, তোমরা এটা একটু নোট করে নাও। যে যখন তোমার একটা মৌল থাকবে আর ওই মৌলটা যদি গ্রুপ একে অবস্থিত হয়, কোথায়? গ্রুপ একে, এই গ্রুপ একে অবস্থিত প্রত্যেকটা মৌলের জারণ সংখ্যা হচ্ছে এক, ঠিক আছে? গ্রুপ দুইয়ে প্রত্যেকটা, এটা হবে প্লাস ওয়ান, মানে গ্রুপ একে যতগুলো মৌল থাকবে সবগুলো জারণ সংখ্যা প্লাস ওয়ান। আর গ্রুপ দুইয়ে প্রত্যেকটা মৌলের জারণ সংখ্যা হচ্ছে প্লাস টু হবে। গ্রুপ দুইয়ের প্রত্যেকটা মৌলের জারণ সংখ্যা কি প্লাস টু। এটা শর্টকাটে শর্টকাটে মনে রাখার জন্য বলতেছি আমি। আর হচ্ছে গ্রুপ ষোলো, গ্রুপ ষোলোতে প্রত্যেকটা মৌলের জারণ সংখ্যা হচ্ছে মাইনাস টু। গ্রুপ ষোলোতে উপস্থিত যতগুলা মৌল আছে প্রত্যেকটা জারণ সংখ্যা মাইনাস টু। তারপর হচ্ছে গ্রুপ ষোলোতে সতেরোতে গ্রুপ সতেরোতে প্রত্যেকটা মৌলের জারণ সংখ্যা মাইনাস ওয়ান। তারপর হচ্ছে গ্রুপ আঠারো, গ্রুপ আঠারোতে প্রত্যেকটা মৌলের জারণ সংখ্যা জিরো। এই পাঁচটা গ্রুপের জারণ সংখ্যা মনে রাখার জন্য শর্টকাট একটা বললাম। আর বাকি যেগুলো আছে, যেগুলো বেশি লাগে ওগুলো তোমাকে মুখস্থ করতে হবে, অথবা কোন মৌল ইলেকট্রন ত্যাগ করতেছে, কোন মৌল ইলেকট্রন গ্রহণ করতেছে। যারা ইলেকট্রন ত্যাগ করে তাদেরটা প্লাস হবে, আর যারা ইলেকট্রন গ্রহণ করে তাদেরটা মাইনাস হবে। আর যতগুলা ত্যাগ গ্রহণ করবে ওই সংখ্যাটা হবে। যেমন এই যে গ্রুপ একই হচ্ছে কি প্লাস ওয়ান বলছি, তাহলে এটা ত্যাগ করে একটা ইলেকট্রন, এই কারণে প্লাস ওয়ান হয়েছে। এরপর হচ্ছে আমরা যখন এখানে জারণ সংখ্যা বের করতে যাবো, একদম সিম্পল ব্যাপার, আমরা এখানে লিখবো কি হচ্ছে আহ ধরি H two S O four এ সালফারের জারণ সংখ্যা, এটা আমরা লিখে নিব, সালফারের জারণ সংখ্যা সমান হচ্ছে এক্স, ঠিক আছে, এটা এক্স হবে। এরপরে মানে এটা আমরা ধরে নিব। এরপরে হচ্ছে এখানে আহ অতএব দিয়ে লিখবো, অতএব তোমার এই যে হাইড্রোজেন, এই হাইড্রোজেনের জারণ সংখ্যা হচ্ছে প্লাস ওয়ান, কারণ এটা এক নম্বর গ্রুপে অবস্থিত, plus one plus one into হবে টু, কারণ এই যে এইচ টু আছে এখানে। আচ্ছা, তারপরে হবে প্লাস সালফারের কত এক্স, আমরা ধরছিলাম একটু আগে, তাহলে এটা হবে এক্স প্লাস অক্সিজেনের কত মাইনাস টু, কারণ এটা ষোলো নাম্বার গ্রুপে আছে, ষোলো নাম্বার গ্রুপে হচ্ছে মাইনাস টু, তাহলে এটা হচ্ছে চার ইকুয়ালস টু জিরো হবে। আমরা জানি একটা যৌগ গঠন হয় ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে, অর্থাৎ তারা ইলেকট্রন আদান প্রদান করে প্রত্যেকে নিরপেক্ষ হয়ে যায়। মানে একটা যৌগ যখন গঠন হয় তখন ওই যৌগে কোনো আর মানে এই যে আদান বা চার্জ বা হচ্ছে তাদের জারণ সংখ্যা আর থাকে না, টোটাল জিরো হয়ে যায়। তাহলে এটা লিখলাম আমরা। এরপরে এখানে হচ্ছে কি দুই কে দুই প্লাস এক্স মাইনাস চার দুগুণে আট ইকুয়াল জিরো। তাহলে এখানে মাইনাস এইট থেকে টু গেলে হচ্ছে কত, X minus six equal zero. তাহলে এক্স ইকুয়াল হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে প্লাস সিক্স। এখানে জারণ সংখ্যাতে কিন্তু চিহ্ন তোমাকে বসাইতে হবে, তাহলে এক্স ইকুয়াল কি প্লাস সিক্স। তাহলে আমরা মোটামুটি এই যে একটা যৌগ থেকে একটা মৌলের জারণ সংখ্যা বের করতে পারবো কিভাবে, ওইটাকে আমরা ওই যে মানে ওই নির্দিষ্ট যেটা দিবে ওইটা ছাড়া বাকিগুলো জারণ সংখ্যা আমাদেরকে মনে রাখতে হবে, আর এই সিস্টেমটা অনুসরণ করলে আমরা জারণ সংখ্যাটা বের করতে পারবো। এবার ফাইনালি লিখে দিব কি, সুতরাং H two S O four এ সালফারের জারণ সংখ্যা প্লাস সিক্স, সালফারের জারণ সংখ্যা প্লাস সিক্স। আশা করি তোমরা এই যে জারণ সংখ্যা নির্ণয়ের বিষয়টা বুঝেছো ভালো করে। আর একটা জিনিস হচ্ছে, এইভাবে তুমি ভিডিও দেখবা আর হচ্ছে তুমি ভিডিওটা শেষ করে ফেলবা, কিন্তু প্র্যাকটিস করবা না, তাহলে কিন্তু হবে না। আর একটা করে কিন্তু কখনো তুমি ভালো করে পারবা না, তোমাকে এভাবে আরো অনেকগুলো জারণ সংখ্যা নির্ণয়ের অঙ্ক প্র্যাকটিস করতে হবে। তো আশা করি প্রত্যেকে প্র্যাকটিস করবে এবং এটা ভালো করে বুঝেছো। তো ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।